নমস্কার এনি টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমি স্বর্ণালী মিশ্র হস্তশিল্প প্রদর্শনীর আয়োজন রাধামাধব কলেজে শিলচর চারই অক্টোবর শুক্রবার রাধামাধব কলেজ এন্টারপ্রেনিয়ারশিপ ডেভেলপমেন্ট সেল ও মহিলা সেলের যৌথ উদ্যোগে এবং আইকিউ সহযোগিতা এর সহযোগিতায় কলেজ প্রাঙ্গনে হস্তশিল্প প্রদর্শনীর আয়োজন করা হয় এদিন ফিতা কেটে হস্তশিল্প প্রদর্শনীর উদ্বোধন করেন রাধামাধব কলেজ আইকিউ এস এর কোয়ার্ডিনেটর ডক্টর সোনালি চৌধুরী ও উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী এদিনের হস্তশিল্প প্রদর্শনীতে রাধামাধব কলেজ ও গুরুচরণ কলেজের ছাত্র ছাত্রী সহ কমিউনিটি অর্গানাইজেশন এরা আমাদের এনজিও সিনলইমা ওয়েবার্স প্রোডিউসার কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের কর্তা ব্যক্তিদের বিভিন্ন রকমের স্টলের পর্ষা সাজিয়ে বসতে দেখা গেছে কলেজের শিক্ষক ও অশিক্ষক কর্মচারী সহ ছাত্র ছাত্রীরা স্টলগুলি থেকে হাতে তৈরি ব্যাগ বেডশিট মেখলা চাদর মণিপুরী গামছা পাটের তৈরি সামগ্রী ক্যানভাস পেন্টিং লিপন আর্ট পাপুস রং বেরঙের প্রদীপ ইত্যাদির বিভিন্ন সামগ্রী ক্রয় করেছেন এদিনের অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন এন্টারপ্রিনিয়রশিপ ডেভেলপমেন্ট সেলের আভ্যায়ক তথা ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অরুন্ধু দত্ত চৌধুরী উপস্থিত ছিলেন অধ্যাপক যথাক্রমে ডক্টর রুমানাথ চৌধুরী জীবন দাস ডক্টর কালীপদ দাস ডক্টর সন্তোষ বরা ডক্টর রাহুল স্মরণীয় ডক্টর সূর্যসেন দেব সহ কলেজের অন্যান্য শিক্ষক অশিক্ষক কর্মচারী ও ছাত্র ছাত্রী বৃন্দ

Among students who can utilize their skills and resources to create a new direction to stand and assert. We welcome all the participants, students from gurucharan College, community organizations like Era Amadeev for their immense support and cooperation. And I sincerely, on behalf of both the sins, convey my regards and my gratitude to Dr. Dabashi Shah Principal, Radamadak College. And also I convey my thanks and gratitude to our IQSE coordinator, Madam Dr. Sonali Choudhury, Vice Principal Dr. Rahul Chakraborty, and all my esteemed colleagues and dear students for your honest support and assistance. I also convey my thanks to non-teaching staff for helping us to arrange this, today's event. With this welcome speech, i welcome you all once again and i request uh, i request madam dr shonali choudhury and our vice principal sir dr rahul Chakraborty to